আজ 26শে ডিসেম্বর 2024 বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এর জন্য সকল ছাত্রছাত্রী 9:30 ঘটিকার সময় বিদ্যালয়ে উপস্থিত হয় এবং বিদ্যালয়ের পরিবেশটা প্রাণবন্ত হয়ে ওঠে। অনেকটা আগের পরিবেশ চলে আসছে। বিদ্যালয় বলতে ছেলে মেয়ে থাকতে হবে, ছেলে মেয়েদের কেওয়াজ থাকতে হবে, সাউন্ড থাকতে হবে, হ্যাঁ, হইচই করবে, খেলাধুলা করবে, ক্লাস করবে, লেখাপড়া করবে। এই না হলে পরিবেশ সুন্দর হয় না। তো সেক্ষেত্রে আজকে বিদ্যালয় বিগত প্রায় বার্ষিক পরীক্ষা থেকে এই পর্যন্ত অনেকদিন বিদ্যালয়টা একদম নির্জীব মনে হয়েছিল, অর্থাৎ একদম সাউন্ডলেস মনে হয়েছিল। আজকে সেই কোলাহল পরিবেশ ফিরে এসেছে, অনেক সুন্দর লাগতেছে। অবশ্য সকালবেলা একদম গা সহ্য করার মতো রৌদ্র উঠেছে এবং শীতের দিন রৌদ্র খুব ভালো লাগে, অনেকটা এনার্জেটিক মনে হয় আর কি রৌদ্র গায়ে লাগলে। একটু পরে হয়তো আমাদের প্রধান শিক্ষক ফলাফল ঘোষণা করবেন, সে অধীর অপেক্ষায় আছে শিক্ষার্থী। বিলাল, তোমার পরীক্ষার রেজাল্ট কেমন হবে মনে হয়? কত পাইবা?
ভালোই হবে।
কত পাইবা?
পজিশন চেঞ্জ হবে স্যার।
হ্যাঁ,
পজিশন চেঞ্জ হবে না মনে হয়।
কিন্তু পাইবা কত? কত?
কোন পরীক্ষা স্যার?
এই টোটাল বার্ষিক পরীক্ষা কত নাম্বার পাইবা যদি নাম্বার হিসাব করো?
স্যার 95%।
95%। আমরা একটু পরে হয়তো রেজাল্টটা দেখবো। ধন্যবাদ তোমাকে। আমরা একটু পরে হয়তো রেজাল্টটা দেখবো যে কত নাম্বার আসছে। বিলালের নাম্বার আমি যতটুকু জানি তার কথার সাথে মিল আছে, অর্থাৎ 95%ই পাবে। কারণ একটু আগে আমি রেজাল্টগুলো একটু প্রিভিউ করছিলাম, মেধা তালিকাগুলো, সেক্ষেত্রে এই বিলালের নামটাও দেখলাম। চমৎকার দিন মনে হচ্ছে আমার কাছে আজকে। অনেক দিন পর বিদ্যালয় সেই পুরাতন চেহারায় ফিরে এসেছে। Thank you.